বাচ্চারা যদি কোনো কিছু খেতে না চায়, মায়েদের কিন্তু অনেক অনেক চিন্তা হয়, এরকম কিন্তু আমারও চিন্তা হয়। আর এই খাবারটি যদি আপনি বাচ্চাকে করে দেন, বাচ্চারা অনেক অনেক মজা করে খাবে। আর সেই সাথে এটা পুষ্টিগুণে ভরা আর বানানো একেবারে সহজ, মাত্র 5 মিনিটের ভিতর এই খাবারটি রান্না করে নিতে পারবেন। প্রথমে এখানে পরিমাণ মতো চিরা দিয়েছি আমি। এবার হচ্ছে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে, ভালোভাবে করে ধুয়ে নিতে হবে। তো চিরাতে কিন্তু অনেক ধরনের ময়লা থাকতে পারে, তো ধুয়ে এটাকে আমি রেখে দিব এক সাইডে। এখন চলে আসবো আমরা চুলায়। চুলায় আমি আধা চামচ ঘি দিয়েছি। এবার এখানে মিষ্টি আলু দিয়েছি আমি অর্ধেক, আর অর্ধেক দিয়েছি গাজর। দুইটা আমি একদম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন হচ্ছে ঘিতে কিছুক্ষণ ভেজে নিতে হবে, এতে করে কিন্তু এটা সুন্দর একটা ফ্লেভার আসবে আর খাবারটা কিন্তু অনেক অনেক মজা হয়ে যাবে। আর ঘি বাচ্চাদের শরীরের জন্য অনেক অনেক ভালো, কারণ ঘিতে অনেক পুষ্টি আছে। তো এটা নতুন করে বলার কোনো কিছুই নেই। এখন এখানে দিয়ে দিব গরুর দুধ। বাচ্চার বয়স 1 বছরের নিচে হলে গরুর দুধের পরিবর্তে ঠান্ডা পানি দিয়ে রান্না করে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিব 1 চামচের মতো চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো ভালোভাবে করে বলক উঠে গেছে। এবার দিয়ে দিচ্ছি সে চিড়াগুলা। তো চিড়াগুলো আমি সবগুলা দিয়ে এবার হচ্ছে নেড়ে চেড়ে নেব। তো এটা যখন কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাবে, মানে 2 মিনিটের মতো সিদ্ধ হয়ে গেলে এটাকে কিন্তু ঘুটনি দিয়ে ঘটে নিতে হবে। এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, বললামই তো 5 মিনিটের ভিতর খাবারগুলা হয়ে যায়। এখন এবার আমি ডাল ঘুটনি দিয়ে হালকা করে একটু ঘটে দিচ্ছি। তো এইভাবে করে দিলে খাবারটা বাচ্চারা খুব সহজে খেয়ে নিতে পারবে। তো বাচ্চারা যেরকম লিকুইড খাবে সেরকম করেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। তো এই খাবারটা কিন্তু বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে, বাচ্চার মেধাশক্তি বাড়াতে সাহায্য করবে, অনেক পুষ্টিগুণে ভরা। চাইলে কিন্তু ঝটপট করে রান্না করে দিতে পারেন। এটা দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। বাচ্চাদেরকে প্রতিদিন এক ধরনের খাবার না দিয়ে একটু ভিন্ন ধরনের খাবার দেন, দেখবেন বাচ্চা নিজে থেকেই খাবে, অনেক অনেক মজা করে খাবে। মাশাআল্লাহ, আমার বাচ্চাও খেয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।